আসন্ন ঘূর্ণিঝড় রেমালের জেরে সুন্দরবন উপকূলে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দুর্যোগ নিয়ে সতর্ক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। উপকূলবর্তী থানা এলাকাগুলিতে চলছে মাইকিং। পূর্ণিমার কোটালের পর সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা সমুদ্রে রয়েছেন তাদের আজকের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। জলোচ্ছ্বাসের জেরে বেহাল বাঁধ নিয়ে চিন্তিত প্রশাসন, আশঙ্কায় ভুগছেন উপকূলবর্তী এলাকার মানুষ। কিন্তু বাঁধ মেরামতির আশ্বাস দিয়ে চলেছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা।
আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের মাননীয় মন্ত্রী জাভেদ খাঁ, তাদের উজ্জ্বল উপস্থিতিতে জরুরি ভিত্তিক আলোচনাতে বিশেষ করে এই যে সুন্দরবনে আছড়ে পড়তে পারে, যদিও বলা হচ্ছে বিভিন্ন সময় তার গতিপথ পরিবর্তন করছে, কখনো কখনো আবার বলা হচ্ছে যে বাংলাদেশের উপর আছড়ে পড়তে পারে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এই সুন্দরবন এলাকার যেগুলো যদি সেরকমই কোনো মানে ইয়ে হয়, মানে প্রাকৃতিক ঘূর্ণিঝড় যদি সেইভাবে ঘূর্ণাবর্তে পরিণত হয়, জলোচ্ছ্বাস যদি হয়, সেক্ষেত্রে সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে যে সমস্ত আমাদের ফ্লাড সেন্টারগুলো হয়েছে সেগুলোকে তাদের সরিয়ে আনা।